কি ভাবছো, চিড়ার আবার পোলাও হয়? হ্যাঁ, অবশ্যই হয়। আসসালামু আলাইকুম। চলো আজকে তোমাদের সাথে চিড়ার পোলাও recipe শেয়ার করি। তো এর জন্য আমাদের প্রথমে লাগবে অনেকগুলা চিড়া। এরপরে সেই চিড়াগুলোকে ভালোভাবে ধৌত করতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে সেটাকে ভালোভাবে ছাঁকতে হবে। ছাঁকার পরে সেটা সাইডে রাখতে হবে যাতে তার সকল পানি ঝরে যায়। খেয়াল রাখতে হবে চিড়াতে যাতে পানি না থাকে, কারণ যদি পানি থাকে ওটাতে তাহলে চিড়াগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একদম ভালোভাবে পানি ঝরায় নিতে হবে যাতে গলে না যায়। তারপর এটা সাইডে রাখার পরে মুরগির মাংসকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে বা তোমাদের মন মতো সাইজের করে কেটে ভালোভাবে ধুয়ে একটা পাতিলাতে নিতে হবে।
তুমি একটু দেখাও। ঝাড়গুলো মুখে ধরো।
আর তারপরে এখানে এক এক করে সব মশলা দিতে হবে, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, আর এখানে এটা দেওয়া হয়েছে কাঁচামরিচ পেঁয়াজের পেস্ট। এরপরে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা, আর দিতে হবে টক দই। আসলে এটা ফ্রিজে রাখা ছিল ডিপে, তো এই জন্য আর কি এরকম দলা হয়ে গেছে। তো সেই টক দই দিতে হবে, আর এরপরে দিতে হবে একটু সামান্য চিনি, তারপর দিতে হবে সরিষার তেল, কারণ সরিষার তেল দিলে যে কোনো খাবারের টেস্ট ভালো হয় আর সরিষার তেল খাওয়া উচিত। তো এরপরে এটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। আর সমস্যা নাই, ওই দইটাও টক দইটাও গলে যাবে, কারণ এটা মাখার পরে কিছুক্ষণ সাইডে রাখতে হবে যাতে মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে চলে যায়। মাখার পরে এটাকে এখন চুলায় বসায় দিতে হবে, আর এটা এখন ভালোভাবে রান্না করতে হবে। তারপরে মাংসটা যখন ভালোভাবে রান্না করা হয়ে যাবে তখন মাংসটা আলাদা একটা বাটিতে ঢেলে নিবা। ঢেলে নেওয়ার পরে এই পাতিলাতেই তোমরা দিবা প্রথমে চিড়া, মানে একটা লেয়ার করতে হবে আর কি। প্রথমে দিতে হবে চিড়া, তারপরে দিতে হবে মাংস, তারপরে আবারও দিতে হবে চিড়া, তারপরে আবারও দিতে হবে মাংসর ঝোল আর কি, বা মাংস। আসলে লেয়ারে দিলে আর কি ভালো হয়, সব জায়গায় একদম ভালোভাবে চলে যায় আর কি। এই চিড়ার পোলাও আমিও অবশ্যই প্রথমবারই ট্রাই করছি, বাট এত মজা, তোমরা ট্রাই না করা পর্যন্ত বুঝতে পারবে না যে আসলেই অনেক মজা। তোমাদের অবশ্যই ট্রাই করা উচিত এটা বাসায়। এটাকে কমপ্লিট করতে আমাদের আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, যেমন দুধ, ঘি, কিশমিশ। তো এগুলো আমাদের প্রিপেয়ার করে রাখতে হবে, কারণ একটু পরে ওইগুলো আমাদের লাগবে। তো এখন লাস্ট লেয়ার দেওয়া হবে চিড়ার, এরপরে দেওয়া হবে যে সামান্য ঝোলটা আসিল আর কি মাংসের, সেটা।
এখন এখানে দেওয়া হবে পেঁয়াজের বেরেস্তা, অর্থাৎ পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছিল, নিয়ে সাইজ রাখা হয়েছিল, সেটা এখন এটার উপর দেওয়া হলো। এখন দিতে হবে কিশমিশ। কিশমিশ যদিও বা এমনিতে ভালো লাগে না, বাট এখানে দিলে ভালো লাগে। এরপর এখানে দিতে হবে কাঁচামরিচ। কাঁচামরিচ তোমরা তোমাদের ইচ্ছা মতো দিবা, যেরকম তোমরা ঝাল চাও আর কি। আর এটা দিলে না আসলে একটা সেন্ট ভালো আসে, তো দেওয়া উচিত। খুব ঝাল না হলেও একটা সেন্ট ভালো আসবে। তো এরপরে দিতে হবে এখানে দুধ। দুধ আসলে এক্সেপশনাল, তোমরা চাইলেও দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, সমস্যা নাই। এরপর এখানে দিতে হবে ঘি। ঘি তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিতে পারো আর কি, অল্প বা বেশি, তোমাদের পরিমাণ অনুযায়ী। এরপরে এটাকে ঢাকা দিবা। ঢাকা দেওয়ার পরে এটা চুলায় বসায় দিবা। আর ওই কতক্ষণ রাখবা, পঁয়তাল্লিশ বা ত্রিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখলেই তোমার যথেষ্ট, একদম কমপ্লিট হয়ে যাবে। পঁয়তাল্লিশ মিনিট পরে এই যে আমাদের চিড়ার পোলাওর লাস্ট লুক। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে প্লেটে উঠায় নিব। তোমরা যারা এটা ট্রাই করো নাই, তোমাদের অবশ্যই এটা ট্রাই করা উচিত। আর তারপর আমাকে জানাও তোমাদের কেমন লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর তোমাদের সাথে দেখা হবে আমার আবারও কোনো অন্য একটা রেসিপিতে। টাটা।